আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা বিগত ভিডিওগুলো দেখে এসেছি, আমরা মোটামুটিভাবে সবাই কীভাবে একটি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হয়, কীভাবে একটি রেখাংশের উপর লম্ব আঁকতে হয় যে কোনো বিন্দুতে, এই ধরনের অঙ্কনগুলো আমরা অলরেডি শিখে ফেলেছি। তো এখানে ষষ্ঠ শ্রেণীর অধ্যায় ৭ পৃষ্ঠা ১৩৬, এখানে ১১ নম্বরে একটা সমস্যা দেওয়া আছে। আপনাকে জ্যামিতি থেকে একটা অঙ্কন করতে বলেছে, যেখানে বলছে রুলারের সাহায্যে আপনাকে ৬ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ আঁকতে হবে। রুলার ও কম্পাসের সাহায্যে এই রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। দ্বিখণ্ডিত রেখাংশ দুটি মেপে দেখো তারা সমান হয়েছে কিনা। ঠিক আছে, তাহলে প্রথমত আমাদের কি করতে হবে, আমাদের স্কেল। ঠিক আছে, যেই স্কেলের মাধ্যমে আমরা কি করব, আমরা প্রথমে ৬ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা রেখাংশ নেব। এই আমাদের স্কেল, এবং এই স্কেলের সাহায্যে আমরা এখান থেকে কি করব, ০ থেকে এই যে ৬ সেন্টিমিটার একটা রেখাংশ, ঠিক আছে, ৬ সেন্টিমিটার রেখাংশটা কি, এই রেখাংশটাকে আমরা এ এবং বি দিয়ে প্রকাশ করতে পারি। এটা আমাদের এ আর এটা আমাদের কি, ঠিক আছে। এবার এই রেখাংশটাকে সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা কিভাবে সমদ্বিখণ্ডিত করব, পেন্সিল কম্পাসের সাহায্যে। পেন্সিল কম্পাস কি করব, এ বিন্দুকে কেন্দ্র করে এবং বি বিন্দুকে কেন্দ্র করে, দুইটা বিন্দুকে কেন্দ্র করে এই এ বি এর সমান বা অর্ধেকের বেশি, এই যে দেখেন চোখের আন্দাজে অর্ধেকের বেশি, আমি কি বলেছিলাম অর্ধেকের বেশি কেন নিব, কারণ অর্ধেকের কম নিয়ে যখন আপনি কি করবেন, এখানে বৃত্তচাপ আঁকবেন, এই বৃত্তচাপগুলো কি করবে না, একটা একটাকে কিন্তু ছেদ করবে না। এই যে এখানকার বৃত্তচাপটা যদি আমি আঁকি, একইভাবে যদি আমি এখানে বসে বৃত্তচাপ আঁকতে চাই, এই দুইটা বৃত্তচাপ কখনোই কি করবে না, একটা একটাকে ছেদ করবে না। কেন অর্ধেকের বেশি নিয়ে আমরা ব্যাসার্ধ নেই, ব্যাপারটা বুঝে গিয়েছে সবার। তাহলে আমরা কি করব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিই, অর্ধেকের কম ব্যাসার্ধ নিলে আমার ওই দুইটা ব্যাসার্ধ কি করবে না, একটা একটাকে ছেদ করবে না। এই যে আমি চোখের আন্দাজে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়েছি। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমাদের কাজ কি, এখানে না, আমরা এই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর উভয় পাশে আমরা কি করব, দুইটি বৃত্তচাপ আঁকবো। এখানেও আঁকবো এবং এই যে এ বি এর এই পাশেও আমরা কি করব, বৃত্তচাপ আঁকবো। উভয় পাশে বৃত্তচাপ। এ বিন্দুকে কেন্দ্র করে যেভাবে এঁকেছি, বি বিন্দুকেও কেন্দ্র করে আমরা ওই একই ব্যাসার্ধ নিয়ে আমরা উভয় পাশে আরো দুটি বৃত্তচাপ। এই বৃত্তচাপগুলো কি করবে, এই বৃত্তচাপগুলো পরস্পর ছেদ করবে, এই বৃত্তচাপগুলো পরস্পর ছেদ করবে। আমরা বলতে পারি কি, এই বৃত্তচাপটা হচ্ছে কি, এই বৃত্তচাপটা হচ্ছে এই উপরে দুটো বৃত্তচাপ আমার পি বিন্দুতে ছেদ করলো, এই দুটো আমার কিউ বিন্দুতে ছেদ করলো। আমরা যদি এই পি আর কিউ কে যোগ করে দিই, এই পি আর কিউ কে যদি আমরা কি করে দিই, যোগ করে দিই, তাহলেই কিন্তু আমাদের এই এ বিটা এই মাঝখানের ও বিন্দুতে কি হয়েছে, সমদ্বিখণ্ডিত হয়েছে। দেখেন আমাদেরকে বলেছে দ্বিখণ্ডিত রেখাংশ দুটি মেপে দেখো সমান হয়েছে, আমরা দুই ভাবে মাপতে পারি।
এক হচ্ছে আমাদের কাটা কম্পাস থাকলে আমরা কাটা কম্পাস দিয়ে মেপে দেখতে পারি, এই যে দেখেন এখান থেকে এই পর্যন্ত দূরত্ব, এখান থেকে এই পর্যন্ত দূরত্ব সমান। অথবা আমরা মেপে দেখতে পারি আমাদের স্কেল দিয়ে। দেখেন 0 থেকে 6, এখানে আমার 3 বিন্দুতে যে 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার করে সমান দুটো ভাগে ভাগ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।